হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিডি অল টিউটোরিয়াল থেকে আমি আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি সমাধান নিয়ে, আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো বন্ধুরা, আজকে যেই বিষয়টা, আজকে যে টিউটোরিয়ালটা, সেটা হলো যে আমাদের অনেকেরই আপনার আপডেট যে অ্যান্ড্রয়েড ভার্সনগুলা, যেমন 6.01, তারপর 6.00, এই ভার্সনগুলোতে আমরা সাধারণত একটা প্রবলেম ফেস করে থাকি। সেটা হলো যে আমাদের অ্যাপসগুলোর মধ্যে যে প্রবলেমটা দেখা দেয় মাঝে মধ্যে, যে সেটা হলো যে Facebook unspent responding do you want to close it, এই অপশানটা মাঝে মধ্যে আমরা যদি কোনো অ্যাপস ইউজ করতে যাই, ইউজ করাকালীন এই অপশানটা চলে আসে, ঠিক আছে। এরপরে ওকে দিলে আমাদের অ্যাপসটা ক্যান্সেল হয়ে যায়। তো এটার থেকে সমাধান আমি আপনাদেরকে আজকে দেখাবো, এটা থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন, কীভাবে এটা সমাধান করবেন। তো বন্ধুরা চলুন আর বেশি দেরি করব না, আপনাদেরকে দেখিয়ে দিই এটা থেকে কীভাবে আপনার সমাধান করবেন আপনাদের সেটিংটা। তো এটা মূলত এই অ্যাপসটা বেশিরভাগ আপনার ফোনে যদি ওভার থাকে, ফোন মেমোরি ফুল থাকে, সেই কারণে হতে পারে। আবার আপনার আরেকটা কারণ হতে পারে, সেটা হলো যে আপনাদের এখান থেকে পাওয়ার সেভ যে অপশানটা, এই পাওয়ার সেভ অপশানটা আপনারা অন করে দিবেন। ওকে, এই power save, okay, power save অপশানটা অন করে দিবেন। আর এরপরে যেটা করবেন সেটা হলো যে এরপরে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আমাদের এখানে আপনারা এই যে ডেভেলপার অপশন যেটা, এই অপশানটাতে যাবেন। এই অপশানটা যদি আপনার মোবাইলে যদি না থাকে তাহলে অ্যাবাউট ডিভাইসে যাবেন। অ্যাবাউট ডিভাইসে গিয়ে এখানে আমাদের এই যে এই ব্র্যান্ড সিরিয়াল, ওকে, ব্র্যান্ড এই সিরিয়াল নাম্বারটা, এটাতে আপনারা পাঁচবার ইয়া করবেন, একসাথে পাঁচবার ক্লিক করবেন। ওকে, পাঁচবার ক্লিক করলে এটা অন হয়ে যাবে, ডেভেলপার অপশানটা অন হয়ে যাবে। তো ঠিক আছে, এরপরে ডেভেলপার অপশানে যাবেন। ডেভেলপার অপশানে যাওয়ার পর একদম লাস্টের নিচে আমাদের এখানে একটা অপশান আছে আপনার লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস। ওকে, এখানে এই আপনারা নো ব্যাকগ্রাউন্ড প্রসেসটা দিয়ে রাখবেন। ওকে, আর যেই অ্যাপসটা আপনার এই কি বলে সেম অপশানটা, মানে সেম নোটিফিকেশানটা আসে, সেই অ্যাপসটা যে আপনারা মুভ করে মেমোরি কার্ডে নিয়ে যাবেন, ঠিক আছে, মুভ করে মেমোরি কার্ডে নিয়ে যাবেন, তাহলে আশা করি এই অপশানটা আর আসবে না, ঠিক আছে। আর একটা অপশান আপনি আপনাদেরকে দেখাই দিই, Apps Parmeshan, ঠিক আছে। আপ পারমিশনটা আপনারা সবগুলো আপ পারমিশন অন করে দিবেন। ওকে, পারমিশন করে দিবেন। আমি দেখাই দিচ্ছি কোথায় থেকে আপটা পারমিশন করে দিবেন। আপসে যাবেন, অ্যাপ্লিকেশন ম্যানেজারে যাবেন। অ্যাপ্লিকেশন ম্যানেজারে যাওয়ার পর আপনার যে অ্যাপসটা এই প্রবলেম দিচ্ছে, যেমন আমি ফেসবুকটা আমি দেখাচ্ছি, ফেসবুক, এই যে ফেসবুকটা, এই ফেসবুকটা আমরা ক্লিক করব। এখানে দেখেন পারমিশনস লেখা আছে, এই পারমিশনটা সবগুলো আপনারা এখানে হয়তো অফ থাকবে, সবগুলো আপনারা অন করে দিবেন। ওকে, অন করে দিয়ে বেরিয়ে আসবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। এরপরও যদি আপনারা না বুঝেন, কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে SMS করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজটা facebook.com/bdalltutorial, এখানে গিয়ে আমাকে SMS করে জানাতে পারেন। তো আমার নেক্সট টিউটোরিয়াল দেখা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।